সুস্থ স্বাভাবিকভাবে কি সুন্দর করে বিদায় নিয়ে দুজনে বাইরে ঘুরতে গেল বাবার সাথে, ফিরে এলো এইভাবে। দেখেন কি অবস্থা।
বন্ধুরা, এখন বাবা আর আমি দিদি ঘুরতে যাচ্ছি।
চলো তোমাদেরকে দেখাই আমরা কোথায় যাচ্ছি।
এই না,
কোথায় যাচ্ছ আবার বলো?
আমি আর দিদি বাবা আমি ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি।
বাবা যাও, কোথায় যাবা তোমরা? কোথায় যাবা?
হাতি দি না না গির্জা যাবো।
হাতির ঝিল, গির্জায়। দেখো কোথায় যাও। ঠিক আছে তোমরা যাও, তোমাদের সাথে দেখা হবে, আমি থাকি,
তোমার সাথে দেখা হবে, থাকি আমার
আমি থাকি, তোমরা যাও।
আমরা যাই।
আমার তুমি থাকো, বাই বাই মা, বাই বাই।
ওকে ওকে, পড়ো পড়ো। হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ যাও যাও, টাটা,
টাটা।
See you.
এই যে আমরা এখন রাস্তায় চলে আসছি, এখন আমরা হাতির ঝিল যাব।
আমি
হ্যাঁ বলো।
এখন আমি গির্জা যাচ্ছি, চলো বন্ধুরা, আমি গির্জা যাবো। আমি যাব না, গির্জা যাবো।
হ্যাঁ চলো। কোথায় যাবা?
এখন আমি গির্জা যাবো বন্ধুরা, চলো। এখন আমি বাচ্চারা গির্জা দেখাবো, চলো
হ্যাঁ চলো
গির্জা যাবো বুঝছো, চলো আমি বাচ্চারা দেখাবো, গির্জা দিয়ে খেলা করবো, চলো।
চলো তাইলে আমরা যাই। জোরে বলো।
আমার
ফোন দুল
আর দুল আর ফোন পিন ফোন আর জুতা আর স্যান্ডেল, তারপরে লিপস্টিক। আমি একদিন টিভি দেখছি না বন্ধুরা,
কি দেখছো?
জিনিস দেখছি না আম্মা।
হ্যাঁ পিঙ্ক।
হ্যাঁ, আর দিদি আনা কার্টুন দেখতে বলতে।
এই যে এটার মধ্যে হলো আমাদের গির্জা, আমরা এখন গির্জা যাচ্ছি। আজকে গির্জায় কেউ নাই, বলছিলাম না। ঢুকো যাও।
বসো,
আমার হাতে ফোন দে।
ফোন এইভাবে করতে হবে,
হ্যাঁ,
জোরে বলো।
আমার তো তোমার ফোন নেব, ফোন দেবো না।
তিয়ানা এখন দোল খাবে। বড়টা যাবা না? বড়টা এই যে এখন আমি বড়টাই যাবো। টুকি, আজকে বাবুরা আসে নাই তাই না তিয়ানা? তোমাকে বলছিলাম হাতির ঝিল যাইতে, তুমি শোনো নাই
না, বাচ্চারা থাকতে ভালো লাগে না, বাচ্চারা থাকতে ভালো লাগে।
তাই না? বাচ্চারা থাকলে ভালো লাগে।
দিদি একটা ছেলের নাম কি যে আমারে?
আমি জানি না।
আরে ছেলে
এখান দিয়ে উঠে না, ব্যথা বাবা, তুমি একবার পড়ে গেছিলা। এখান দিয়ে উঠে না।
না
ওয়াও, তুমি এখান থেকে এখানে উঠে গেছো। তুমি ব্যথা পাবো ওখান দিয়ে উঠলে। চলো এবার তোমার সাথে আমি উঠবো। এটা কি পাতা? তিয়ানা এসে দিয়ে গেছে। এখান দিয়ে উঠে না, গিয়ে হাই বলো। তিয়ানার ফ্রেন্ড আসছে। এই তোমরা কি করবে এখন?
খেলবো।
যে তিয়ানা এখন মন ভালো হয়ে গেছে, ওর ফ্রেন্ড আসছে, এখন ওর সাথে খেলা করবে। কি হয়েছে?
এটা তো সেই,
হ্যাঁ,
এটা তো সেই, এটা
আমি তোমাদের ভিডিও করি।
ভিডিও করে।
ওরা এখন একসাথে ফান করতেছে। ও।
কি সুন্দর করে বিদায় নিয়ে সুন্দর ঘর থেকে বের হয়ে দুজনে বাবার সাথে ঘুরতে গেল। ফিরে আসছে এই যে এইভাবে। দেখেই তো আমি ভয় পাইছি যে কত বড় ঢোল হয়ে আছে। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, তবে নীল হয়ে গেছে পুরা ঢোল। খেলতে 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 ছিল, আপনারা তো এতক্ষণ দেখলেন যে একা একা খেলছে। খেলতে খেলতে নাকি একটা ছেলে চলে আসছিল। ওই মুহূর্তে ভিডিও করা বন্ধ করে দেয় আমার মেয়ে নাকি। ও হচ্ছে নিচে বালি ধরে খেলতেছিল, আর একটা ছেলে দোল খাচ্ছিল। দোল খেতে খেতে ছেলেটা হঠাৎ করে মানে লাফ দিয়ে দোলনা থেকে নিচে নেমে পড়ে, আর ওই দোলনাটা গিয়ে ঠাস করে গিয়ে ওর মাথায় লাগে। মানে এত স্পিডে নাকি দোল খাচ্ছিল, ওকে কয়েকবার বারণ করা হচ্ছিল যে সরো সরো, বিপদ ঘটবে, কিন্তু ও তো সরবার পাত্রী না। সুন্দর নিচে বসে খেলতেছিল। আমি যাই না, এই সাথে আমি বাসায় ছিলাম। আর ওই দোলনাটা গিয়ে স্পিডে গিয়ে ওর মাথায় লাগে। ভাগ্য ভালো যে মাথাটা ফাটেনি, ঈশ্বরের গৌরব হোক। কেমন ব্যথা মা?
অনেক একটু ব্যথা।
দেখি মাথাটা, আসো তো দেখি ব্যথা কেমন। দাঁড়াও একটু। হ্যাঁ, ব্যথা আছে, নীল হয়ে গেছে, পুরো নীল।